হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে কৃষ্ণ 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 হদে ਕ੍ਰਿਸ਼ਨ ਹਰੇ ਕੀ ਸੰਗ ਇਸ ਕ੍ਰਿਸ਼ਨਾਰੇ ਹਰੇ ਹਰੇ ਨਾਮ ਅਰੇ ਨਾਮ ਮੋਰਾਮ ਹਰੇ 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 ਕ੍ਰਿਸ਼ਨੋ ਹਰੇ ਕ੍ਰਿਸ਼ਨ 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 ਅਰੇ ਹਰੇ ਹਰੇ ਰਾਮੋ ਅਰੇ ਰਾਮੋ ਰਾਮ ਰਾਮ ਅਰੇ ਹਰੇ ਕਿਸੇ ਤਾ ਵਾਟੇ ਕਿਸ਼ਨਾ ਮੈਸੇ ਤਾ ਮੈਸੇਨਾ ਹਰੇ ਹਰੀ ਹਰਿ ਰਾਮੋ ਹਰਿ ਰਾਮੋ ਰਾਮੋ ਨਾਮੋ ਹਰੇ ਹਰੀ ਹਰੇ ਕਿਸ਼ਨਾ ਹਰੇ ਕਿਸ਼ਨਾ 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 হরে কৃষ্ণ হে রাধে হরে কৃষ্ণ রে রাধে কৃষ্ণ কৃষ্ণ রে রাধে হরে হরে রে রাধে হরে রাম রে রাধে হরে রাম রে রাধে রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হদ রব হদেন হবো রব না হবো হরে হরে সবার কাছে করজোরে নিবেদন ভক্তিমতী ভাইদের বলছি এবং গৌর ভক্ত পিতাদের উদ্দেশ্যে বলছি আপনাদের সকলের সেবার ব্যবস্থা আছে আপনার সেবা না করে কেউ যাবেন না আর কমিটির দাদা ভাইদের বলছি জগন্নাথ দা বলল সেবার কাছে আপনারা যোগাযোগ করুন সবার উদ্দেশ্যে বলছি সবার জন্য সেবার ব্যবস্থা আছে আপনারা সকলে মিলে সেবা করবেন হরিবল হরিব রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রহম রাম রহম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে hare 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 krishna hare krishna hare hare krishna krishna hare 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 rama hare rama hare rama hare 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 krishna hare krishna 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 hare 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 rama hare rama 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 hare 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 krishna Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Hare, Hare Krishna, Hare Krishna. শোন কৃষ্ণ হরে ভ হরে রাম Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे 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 कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे হরে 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 কৃষ্ণ হরে ভ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রম হাম রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম রম রম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হর রাম হরে রম